হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি। আজকে শর্ট পদ্ধতিতে তোমাদের এই ডিমের ঝাল যেটাকে বলে সেটা কিভাবে করতে হয় সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। এই রেসিপিটা আমি আমার মাসির কাছ থেকে শিখেছিলাম, আর ঝটপট খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতে ভীষণ টেস্টি লাগে। তো যাই হোক, এখানে আমি তিনটে একদম ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কারণ দুজনের জন্যই আমি বানাবো। তোমরা চাইলে দুটো মাঝারি সাইজেরও পেঁয়াজ নিতে পারো। তো আমার এই তিনটেতেই হয়ে গেছে। আমি এখানে অমলেট করে নিয়েছিলাম, অমলেটটাকে আগে ভেজে নিয়েছি আর সামান্য তেল নিয়েছি। এখানে একটুখানি আমি জিরে দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ আমার কোচানো হয়ে গেছে, তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়েছিলাম, আর কিছু দিইনি। তোমরা চাইলে গোটা গরম মশলা অ্যাড করতে পারো, চাইলে তেজপাতা অ্যাড করতে পারো, বাট আমার কিছুই লাগেনি। এমনি এটা ভীষণ ভালো খেতে হয়, টেস্টি হয়। তো আর এখানে আমি দুটো মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো পেঁয়াজটা একটুখানি ভাজা হোক, একটু লাল লাল হলে পরে তখন আমি এখানে নুন আর হলুদ অ্যাড করে দেবো। কারণ পেঁয়াজ ভাজার সময় যদি তোমরা একটু নুন দিয়ে দাও, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খুব ভালো সুন্দর হয়ে যায়। পেঁয়াজ ভাজাটা ভালোভাবে হয় আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমি পেঁয়াজ ভাজতে ভাজতেই নুন আর হলুদ অ্যাড করে দিই। তোমরা চাইলে পরেও দিতে পারো যখন তোমরা মশলা কষাবে। তো এখানে সামান্য পরিমাণে মশলা দেবো, মশলা কিছুই না, শুধুমাত্র একটুখানি লঙ্কার গুঁড়ো আর আদা ছাড়া আর আমি কিচ্ছু মশলা বিশ্বাস করো অ্যাড করিনি। তোমরা যদি এরমভাবে করে থাকো না, সেটা ভীষণ টেস্টি হয় খেতে। তোমার মানে এত তাড়াতাড়ি হয়েও যায় আর কিছুই না। আদা বাটাই যে দিতে হবে তার কোনো মানে নেই, আদা তুমি ঘষেও দিতে পারো, যেটা আমাদের ওই ঘুষুনি যেটা থাকে আর কি, সেটাতেও তোমরা দিতে পারো। তো তুমি এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আমি কতটা কীরমভাবে ভেজেছি। তো এটা তোমরা ভালো মতন, তোমরা চাইলে একটু কড়া করেও ভাজতে পারো, কারণ পেঁয়াজ ভাজার ওপর ডিপেন্ড করে পুরো রান্নাটা। কারণ এরপরে যদি পেঁয়াজ বেশি জ্বলে যায় খেতে একদমই তেতো লাগবে, ভালো লাগবে না জিনিসটা। তো আমার এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি এখানে হালকা টমেটো দিয়ে দিচ্ছি একটুখানি, মানে একদম আর্ধেক। তুমি চাইলে এটা চটকেও দিতে পারো। আর আমি একটুখানি কেটে দিয়েছিলাম একটা ছোটো মতো, ছোটোরই আর্ধেক আর কি। তোমরা চাইলে ছোটো টমেটো দিতে পারো, আর কিছুই লাগে না। আর সামান্য আদা বাটা দিয়েছি। তো আমি এখানে আদা ক্রাশ করেও দিইনি, তোমরা চাইলে থেতো করে দিতে পারো। খেতে ভীষণই সুন্দর হয়, সত্যি বলছি, এর মধ্যে আর কোনো মশলা লাগে না। তো আমি এখানে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কারণ এটা আমার একটু ঝাল ঝাল পছন্দ হয় খেতে। আর এই যে ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা একটু নরম হয়ে এলে পরেই আমি এখানে জল অ্যাড করে দেবো। তোমরা তোমাদের বুঝে একটুখানি দেবে, কারণ এখানে আমি ভিডিও করছি সেরমভাবে যতটা আমার মনে হয়েছে সেই অনুযায়ী আমি এ করেছি। দেখো আমি এখানে জল অ্যাড করে দিয়েছি, পেঁয়াজটা কী পরিমাণে ভেজেছি, কী রকম ভেজেছি তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। আর কিছুই দরকার নেই, একটুখানি ফুড মানে ঢাকনা দিয়ে দেবে যাতে তোমাদের পেঁয়াজটা ভালো মতন গলে যায়। গলে গেলে আর কিছুই লাগবে না। পরে আমি এর মধ্যে ডিম ভাজাটা দিয়ে দেবো, কারণ ডিম ভাজা মানে নেতিয়ে গেলে খুব বাজে খেতে লাগে। দেখো আমার ঝোলটা একদম শুকিয়ে গেছে। এই সময় আমি ডিমের ডিমটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি অমলেট করে করেছি, তোমরা চাইলে সেদ্ধ ডিম করেও এর মধ্যে কাঁচা ডিম দিতে পারো বা ডিমটা একটু ভেজেও অ্যাড করতে পারো। একই রকমই খেতে লাগে আর খেতে ভীষণ ভালো লাগে। চলো আবার নতুন ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। টাটা।